আমরা জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি পর্যন্ত আসার আগেই দেখি কেউ হাতুড়ি নিয়ে, কেউ সাবাল নিয়ে, কেউ দাও নিয়ে, কেউ খন্তা নিয়ে, আর কেউ রশি নিয়ে এই মূর্তির গলার উপর মাথার উপর গিয়ে উঠছে। এই গলার মধ্যে রশি পেঁচাইছে, আবার কেউ কেউ এই রশির মধ্যে জুতাও বাঁধছে, আর যার যা আছে এটা নিয়ে পিটাইতেছে, ঠ্যাং ভাঙ্গে, কান ভাঙ্গে, নাক ভাঙ্গে। এত বড় মূর্তি, এটা তো সহজে ভাঙ্গা সম্ভব না। পরে দেখি যে এই চিকন রশি না, একটু পরে দেখি এত মোটা জাহাজ বান্দার রশি নিয়ে এসে কোত্থেকে যেন। আশ্চর্য হয়ে গেলাম যে বাঙালি কোত্থেকে আনে এগুলা, এত বিশাল রশি এনে এই গলায় পেঁচাইছে, আর এইভাবে মারো ধরে হেক্কা টান করে টানতেছে। কিন্তু এত মজবুত বুঝেন না, পাঁচতলা বিল্ডিং এর সমান, এটা তার সহজে নড়ে না। তারপরে ঠ্যাং ভাঙছে কোপায়া, কোপায়ের ঠ্যাং ভাঙছে, কিন্তু তাও পরে না, কেন এত মোটা রড। পরে কোত্থেকে হ্যাকসো ব্লেড এনে এই রড কাটছে। এই কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে সন্ধ্যায় এসে হাজার হাজার উৎফুল্ল তৌহিদি জনতা এটার ঠ্যাঙের এই রগগুলি কাটছে, রগ কেটে তারপরে গলার মধ্যে এই জাহাজ বান্দার রশি দিয়ে হেসকা টান দিছে। এই পাঁচতলার উপরে পঞ্চাশ ফিট উঁচা এই দেবতা মাটির মধ্যে ভূপাতিত হয়েছে। আমাদের তো কিছু বলতে হয় নাই, এই মূর্তির জন্যই তো আমাদের সাথে এত অন্যায় এবং অবিচার করেছিলেন। এই মূর্তির কারণেই তো আমাদের কোনো ভালো।